ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, তিনি একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে উপস্থিত হয়ে দেখতে পান মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু নবী করিমের কবরের পাশে বসে কাঁদছেন। তিনি জিজ্ঞেস করলেন, কাঁদছ কেন? মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে একটা কথা শুনেছিলাম, সেই কথাটাই আমাকে কাঁদাচ্ছে। তিনি বলেছিলেন, সামান্যতম রিয়াও শিরক। মিশকাত, সুনানে ইবনে মাজাহ। অর্থাৎ কেবলমাত্র মূর্তির সামনে সেজদা করা ও মূর্তিকে অর্থ দান করাই শিরক নয়, বরং অন্যকে সন্তুষ্ট করার জন্য, অন্যকে দেখানোর জন্য বা অন্যর চোখে নিজেকে পাক ও পরহেজগার প্রমাণ করার নিয়তে কেউ যদি অধিক থেকে অধিকতর নেক আমলও করে, তাহলেও সে বাস্তবিক পক্ষে শিরক করে। এর কারণ হলো সে আল্লাহর অধিকার আল্লাহ ছাড়া অন্যকে প্রদান করেছে।